আবারও চলে আসলাম ছোট্ট দুটো রেসিপি নিয়ে। এটাকে কী মাছ বলো তোমরা জানি না, আমরা বলি চোখ ঢেলা মাছ। তো এই ঢেলা মাছের আমি আলু বেগুন দিয়ে ঝাল করব, তার জন্য মাছটা ভালো করে নুন হলুদ মেখে নিচ্ছি। মাছটা দেখো কি সুন্দর তেল তেল করছে। আর এদিকে কেটে নিয়েছি আলু, বেগুন, টমেটো আর কাঁচা লঙ্কা। তেল গরম হয়ে গেছে, এবার মাছগুলো ভেজে নেব। সুন্দর করে সব মাছগুলোই ভেজে নেব। লাল লাল করে মাছগুলো সব ভেজে নেব। তো মাছটা ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। নিয়ে কড়াইতে তেলের মধ্যে সম্বার দিয়ে দেবো কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে এর মধ্যেই আলু বেগুনটা দিয়ে দেব। হালকা নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার আর গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। প্রথমে দেব হলুদ, গুঁড়ো লঙ্কা, কাঁচা লঙ্কা আর টমেটো। গুঁড়ো লঙ্কাটা কালার হওয়ার জন্য অল্প দিয়েছি, আর কাঁচা লঙ্কাটা ঝালের জন্য যে যেরকম ঝাল খাবে সেই বুঝে দেবে। দিয়ে ভালো করে কষিয়ে নেব। যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি তাই অল্প একটু জল দিয়ে কষিয়ে নেব। ভালো করে টমেটো মজে গেলে, গ্রেভিটা একটু ঘন হয়ে গেলেই আমি জল দিয়ে দেবো। দেখো কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, টমেটো টমেটো সবই নরম হয়ে গেছে। এবার ঝোলটা ফুটে উঠলেই দিয়ে দেবো মাছ। ঝোল ফুটে গেছে, এবার মাছ দিয়ে দিলাম। মাছটা দিয়ে কিছুক্ষণ ফোটার পরেই নাবিয়ে নেব, কারণ আলুগুলো প্রায় সেদ্ধ হয়েই ছিল, আর একটু ফুটলেই সে বাকিটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেছে আলু।
যদি চোখ ঢেলা মাছের এই ঝালটা ভালো লেগে থাকে প্লিজ পাশে থাকবে, লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবে না, ভালো মন্দ কমেন্ট করতেও ভুলবে না। কারা কারা এই মাছ খেতে ভালোবাসে অবশ্যই জানাবে কমেন্ট করে। আর একটা রেসিপি বানাবো, ট্যাংরা মাছের ঝাল, টক ঝাল। ট্যাংরা মাছের টক ঝাল বানানোর জন্য আমি ভালো করে ট্যাংরা মাছগুলো আগেই ধুয়ে নিয়েছি। এবার নুন হলুদ মেখে রেখে দেবো। ট্যাংরা মাছগুলো দেখো কি সুন্দর একই সাইজের সাদা ট্যাংরা, এগুলো নদীর না, এগুলো পুকুরের ট্যাংরা। ট্যাংরা মাছে দেবো আমি আলু, টমেটো আর কাঁচা লঙ্কা। মাছগুলো আমি ভেজে নেব। আস্তে আস্তে, প্রচণ্ড ফাটে তাই আস্তে আস্তে করে ভাজতে হবে মাছগুলো। আঁশ ছাড়া মাছগুলো ভীষণ ফাটে, একটু তেল মেখে রাখলে ভালো হয়। আমি একটু তেল মেখে রেখেছিলাম কিন্তু ওটা দেখানো হয় নাই, আমি তেল মেখেই রেখেছিলাম। এবার ভেজে নেবো আলু। এবার আলুগুলো লাল লাল করে ভেজে নেব। আর কড়াইতে সম্বার দিয়ে দেব। তেল গরম হলেই তেলে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরেটা একটু পেকে গেলে মানে ভাজা হয়ে গেলেই আমি দেবো টমেটো। টমেটো বেশি দিতে হবে কারণ এটা টক ঝাল, সেজন্য টমেটোর টকেই টক হবে, তাই টক ঝালের জন্য আমি টমেটোটা একটু বেশি দিলাম পরিমাণ। আর দিলাম কাঁচা লঙ্কা বেশ করেই দিলাম। এবার একটু নুন দিয়ে ভালো করে মজে উঠলেই দিয়ে দেবো হলুদ আর অল্প লঙ্কার গুঁড়ো কালার হওয়ার জন্য। আর ভালো করে কষিয়ে নেব, নরম না হওয়া পর্যন্ত কষাতে থাকবো। স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো আলু। আলুটা দিয়ে ভালো করেই কষাবো। দেখো আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছিলাম, ভালো করে কষিয়ে নেব।
পুরো টমেটোটা মজে গেছে, দেখো গ্রেভি তৈরি হয়ে গেছে, টমেটোর গ্রেভি এটা। তো এবার আমি জল দিয়ে দেব। জলটা ফুটে উঠলেই মাছ দিয়ে দেব। মাছটা দিয়ে কিছুক্ষণ ফোটানোর পর আমি নামিয়ে নেব। তো আজকে ট্যাংরা মাছের টক ঝালটা কেমন হলো অবশ্যই লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর ভালো কিংবা মন্দ দুটোর যে কোনো একটা লিখে কমেন্ট করলেই হবে। কমেন্ট করে অবশ্যই জানাবে। আর কে কে এইভাবে ট্যাংরা মাছের টক ঝাল খেতে ভালোবাসো বা খাও অবশ্যই জানাবে।